হ্যালো আমার বন্ধুগণ, নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি সানশাইন সবাইকে স্বাগত করছি ইংলিশ শেখার এই বিশেষ লেসনে। আমরা এখানে সায়েন্টিফিক উপায়ে ইংলিশ শিখব, আর তার জন্য একটা সিস্টেম আমরা ফলো করব, যেটা হচ্ছে ইমাজিনেশন। প্রতি সপ্তাহে আমরা 6 দিন ইমাজিনেশন ক্লাস করব, আর একদিন আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হবে সানডেতে। তো আজ সবাই নিশ্চয়ই আমার সঙ্গে থাকছো। আর আমি আজ খুবই খুবই স্বাভাবিক এবং সাধারণ জিনিস নিয়ে শুরু করব, এবং প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে ফল, ফ্রুটস। আজ আমরা তোমাদের কিছু ফলের নাম শেখাবো। আমি জানি তোমরা অধিকাংশ সবাই এটার নাম জানো, তারপরেও আমরা বলেছি তো একটা বাচ্চার মতো করেই তোমাদের সবাইকে শেখাবো। সো আজকে আমরা 5টা ফলের নাম শিখছি। সবাই নিশ্চয়ই প্রস্তুত আছো এবং সবাই চলো শুরু করি। আমি সবাইকে অনুগ্রহ করব, বিশেষভাবে অনুরোধ করছি, প্লিজ প্রথমে সবাই তোমাদের চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। আমরা এখন যে ফলটা শিখতে দেখছি সেটা হচ্ছে একটা আপেল। আমরা এটাকে আপেল বলে জানি এবং এটার ইংলিশ হচ্ছে APPLE, apple. এই আপেল মানে আমরা আপেল হিসাবেই জানি, কিন্তু এই মুহূর্তে তুমি চোখ বন্ধ করো, তুমি আপেল শুধু একটি ফলকে কল্পনা করো। তুমি চোখ বন্ধ করেছো নিশ্চয়ই, এবং একটা ফল যা দেখতে এরকম, শুধু তোমার মনে একটা ফলকে স্থান দাও। আপেল মানে আপেল, এই কথাটা তুমি এখন ভুলে যাও। আপেল কেবল একটা ফল, একটা ফ্রুটস, ওকে? এই ফলটাকে তোমার মনের মণিকোঠায় তুমি বসিয়ে নাও। একটা ফল, যখনই তোমাকে আপেল বলা হবে তখন তুমি এই ফলটাকেই কল্পনা করবে। আমি নিশ্চয়ই তোমার কল্পনায় একটা ফল এসছে এবং এই ফলটাই হচ্ছে apple, APPLE। Not apple মানে আপেল, নো, এর কোনো দরকার নাই। শুধু আপেল যখন বলা হবে তুমি কেবল এই ফলটাকেই করবে যখন তুমি ইংলিশ শিখছো। নিশ্চয়ই তুমি আপেলটাকে তোমার মনে মণিকোঠায় স্থান করে নিয়েছো, রাইট? এখন তুমি নিশ্চয়ই আপেলটা শিখে ফেলেছো। এখন আমরা দ্বিতীয় যে ফলটা শিখবো সেটা হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ। এখন তুমি তোমার চোখ বন্ধ করো, আবার এমন একটা ফলকে কল্পনা করো যাকে তুমি কমলা রূপে চেনো। তুমি কমলা নিশ্চয়ই চেনো, এবং এটার ইংলিশ হচ্ছে orange, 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 right? এবার অরেঞ্জ বলতে তুমি তোমার চোখ নিশ্চয়ই বন্ধ করে রেখেছো, এমন একটা ফলকে কল্পনা করো যেটা দেখতে এরকম, যার ভিতর এরকম খাওয়ার মতো সিস্টেম থাকে, যেটা দিয়ে তুমি খেতে পারো। যে ফলটাকে তুমি যখন খাও তুমি কিভাবে খাও, তার সেন্ট কেমন, সে ফলটা দেখতে কেমন, এটা কল্পনা করো। এবং যখনই অরেঞ্জ বলা হবে তখন তুমি কেবল এই ফলটাকেই দেখতে পাবে, এবং যখন তুমি এই ফলটাকে তোমার মনের মণিকোঠায় তুমি স্থান করে নেবে তখন তুমি যেখানে এই ফলটা দেখো না কেন, অরেঞ্জ বলার সঙ্গে সঙ্গে তোমার মনে আসবে যে ইয়েস, this is orange, এটা একটা অরেঞ্জ, রাইট? সুতরাং তুমি নিশ্চয়ই অরেঞ্জটা শিখে ফেলেছো।
এবার আমরা তৃতীয় যে ফলটা শিখবো সেটা হচ্ছে বানানা, বানানা, রাইট? এবার তোমরা এই ফলটাকে কল্পনা করো, এমন একটা ফল যাকে আমরা কলা নামে চিনি, কিন্তু যখনই তোমাকে ইংলিশ বলা হবে তুমি কেবল ব্যানানা বলতে এই ফলটাকেই দেখবে। তুমি তোমার চোখ বন্ধ করো এবং কল্পনা এমন একটা ফল আনো যেটা যখন পেকে যায় তখন তার কালার হয় হলুদ এবং এটা অনেকটা লম্বা হয়, এবং যেখানেই তুমি যেভাবে এই ফলটাকে দেখবে তোমার মণিকোঠায় তুমি এই ফলটাকে চিরকালের মতো স্থান করে নাও যে this is banana, এটা একটা ব্যানানা এবং এটাকে এরকম দেখতে। আমি শিওর তুমি এটা করে ফেলেছো এবং এই বানানাটা তুমি শিখে ফেলেছো, বানানা, রাইট? তুমি নিশ্চয়ই শিখে ফেলেছো ব্যানানাটা। এই ব্যানানার প্রোনাউন্সিয়েশনটা তুমি তোমার মতো করেই করো, অন্য কাউকে ফলো করতে হবে না। এবং এর বানানটা হচ্ছে BANANA, banana, right? এবার আমরা চতুর্থ যে ফলটা শিখব সেটা হচ্ছে ম্যাঙ্গো, অর্থাৎ আম। তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা একটা আম, ম্যাঙ্গো। এবার তুমি তোমার চোখ বন্ধ করো এবং এমন একটি ফলের কল্পনা করো, তুমি ভুলে যাও এই মুহূর্তে আম, আম এই শব্দটি তুমি ভুলে যাও এই মুহূর্তে, শুধু এমন একটা ফলকে তুমি কল্পনা করো যেটাকে এরকম দেখতে, যেটাকে আমরা আম হিসেবে জানি, কিন্তু তুমি কল্পনা করো এমন একটা ফলকে যেটা এরকম দেখতে, এবং সেটা হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো নিশ্চয়ই তুমি শিখে ফেলেছো, তোমার মনের মণিকোঠায় তুমি জায়গা করে দিয়েছো ম্যাঙ্গোকে। ম্যাঙ্গো, MANGO। যখনই এই ফলটাকে তোমার সামনে উচ্চারণ করা হবে বা কখনো দোকানেতে আনা হবে বা তুমি কোথাও দেখবে, তখন নিশ্চয়ই তোমার মনে এই শব্দটাই ভেসে উঠবে, MANGO, mango, অর্থাৎ আম। তুমি নিশ্চয়ই শিখে গিয়েছো ম্যাঙ্গো, অর্থাৎ তোমার কাছে আম নয়, তোমার কাছে ম্যাঙ্গো মানে ম্যাঙ্গো, অর্থাৎ একটা ফল, একটা ফল যেটাকে এরকম দেখতে, তবেই তুমি ইংলিশ শিখতে পাবে। আমি নিশ্চয়ই তুমি এই ম্যাঙ্গোটা শিখে ফেলেছো। এবার আমরা পঞ্চম যে ফলটা শিখবো সেটা হচ্ছে লিচি। লিচি, রাইট? তুমি তোমার চোখ বন্ধ করো, তুমি লিচু বলে একটা ফলকে নিশ্চয়ই চেনো, সেই ফলটাকে কল্পনা করো। এবং আমি জানি যে তোমার কল্পনা একটা ফল এসছে এবং এটা দেখতে কীরকম। এই ফলটাকে তুমি এখন থেকে LITCHI, lychee, LITCHI এই নামেই চিনবে। এই ফলটাকে নিশ্চয়ই তুমি দেখতে পাচ্ছ। এবং এখন থেকে তুমি যেখানেই দেখবে লিচু মানে লিচি, এটা নয়, lychee LITCHI, LITCHI বলতে তুমি শুধু এই ফলটাকেই কল্পনা করবে এবং দেখবে তোমার চিরকালের মতো সাবকনসিয়াস মাইন্ডে, তোমার মাইন্ডে, তোমার মনের মণিকোঠায় তুমি এই ফলটাকে নিশ্চয়ই গেঁথে ফেলেছো এবং তুমি শিখে নিয়েছো যে লিচি, LITCHI, lychee মানে লিচু, অর্থাৎ লিচি তোমার কাছে লিচি একটা ফল, যখন তুমি ইংলিশ বলবে তখন তুমি লিচি মানে লিচি হিসেবেই জানবে, লিচু মানে লিচু নয়। আমি শিওর তোমরা সবাই পাঁচটা ফল নামকে তোমাদের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছো এবং এভাবে তোমরা বারবার বারবার দেখে এটাকে প্র্যাকটিস করতে থাকো। I am sure যে তোমরা এটাকে চিরকালের জন্য তোমাদের হৃদয়ে স্থান করে নিতে পারবে। Thank you my friends, পরবর্তী ভিডিওর জন্য সঙ্গেই থাকো। ধন্যবাদ।